মান্না ভাইয়ের গিরিঙ্গির কাছে, মান্না ভাইয়ের গিরিঙ্গির কাছে, মান্না ভাইয়ের গিরিঙ্গির কাছে। Shakib Khan যখন হচ্ছে গিয়ে তার তিনটা ছবি শেষ করলো প্রথম বছর, যে বছর দুইটা ছবি দিল, মান্না ভাই সুপারস্টার। অনেকেই বলতেন মান্না ভাইয়ের গিরিঙ্গির কাছে বা মান্না ভাইয়ের লিয়াজুর কাছে ধারে কাছেও কোনো হিরো যাওয়ার মতো নাই, কারণ মান্না ভাই এমনভাবে ডমিনেট করতো ইন্ডাস্ট্রিতে। ওই সময় ওমর সানি ছিল, ওই সময় আমিন খান ছিল, বাপ্পারাজ ভাইও ছিলেন। বা মান্না ভাইয়ের লিয়াজুর কাছে ধারে কাছেও কোনো হিরো যাওয়ার মতো নাই।
মান্নাকে যেই লোক গিরিঙ্গিবাজ বলেছে তার নাম শাওন আশরাফ। তার পুরো বক্তব্যটি আমরা শুনব সংক্ষেপে। তার আগে বলে নিই, মান্না কি আসলেই গিরিঙ্গিবাজ ছিলেন? এখন মান্নার ব্যাপারে এই কথা বললে কি আসলে গিবত হবে? আমিন খান কেন বড় নায়ক হতে পারেননি? শাহিন আলম ভালো অভিনয় থাকা সত্ত্বেও কেন উঠতে পারেননি? ইলিয়াস কাঞ্চন কেন সম্পূর্ণ টপে থাকা অবস্থায় তার সেই নিরাপদ সড়ক চাই আন্দোলনের দিকে বেশি মনোযোগী হয়ে গেলেন? মান্না আসলে কেমন নায়ক হিসাবে আবির্ভাব করেছিল চলচ্চিত্রে, কতটা দিন তিনি রাজত্ব করতে পেরেছিলেন, এসব বিষয় নিয়ে আলোচনা করব। তার আগে শাওন আশরাফের মুখ থেকে আমরা মান্নার ব্যাপারে এবং Shakib Khan এর ব্যাপারে কথাগুলো শুনে আসি।
হ্যাঁ
সে গত 2 বছর অথবা 5 বছরই ধরেন 30টা সিনেমা করেছে, যার মধ্যে 25টাই ফ্লপ, 5টা সিনেমা ভালো দিয়েছে।
হ্যাঁ,
তার মানে কি 5টা সিনেমা ভালো দিলে কি সে সুপারস্টার হয়ে গেল?
দিতে চাই এইভাবে দেখেন, Shakib Khan যখন হচ্ছে গিয়ে তার তিনটা ছবি শেষ করলো প্রথম বছর, যে বছর দুইটা ছবি দিল, মান্না ভাই সুপারস্টার। অনেকেই বলতেন মান্না ভাইয়ের গিরিঙ্গির কাছে বা মান্না ভাইয়ের লিয়াজুর কাছে ধারে কাছেও কোনো হিরো যাওয়ার মতো নাই, কারণ মান্না ভাই এমনভাবে ডমিনেট করতো ইন্ডাস্ট্রিতে। ওই সময় ওমর সানি ছিল, ওই সময় আমিন খান ছিল, বাপ্পারাজ ভাইও ছিলেন। তাদের সাথে ফাইট করে যদি আজকে Shakib Khan তৈরি হইতে পারে, সেই সময় ঈদের দুইটা করে ছবি দিতে পারে, তাহলে আপনারা যারা নতুন আছেন আপনারা কি করেন? কারণ আপনারা তো ওই যে টাকা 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 চিনছেন, আপনারা তো ফিল্ম চিনেন নাই। আপনারা কোনো পরিচালককে যে বলেন না যে ভাই চলেন সিনেমা বানাই, টাকা পয়সা কি পরে দেখা যাবে, 10টা ছবি বানান না। সাকিব তো প্রথম 5 বছরে 50টা ছবি দিছে, আপনি আপনার ক্যারিয়ারে 5 বছরে তো 50 না 5টাও দিতে পারতেছেন না, আপনি কিভাবে এটা দাবি করেন?
কিন্তু শাওন আশরাফ ভাই, সেটা হচ্ছে যে আমরা এফডি।
শাওন আশরাফের মুখ থেকে শুনলেন মান্নার ডমিনেশন তখন কেমন ছিল। আসলেই আমরা শহীদুল ইসলাম খোকনের মুখ থেকে শুনেছি, শহীদুল ইসলাম খোকনে বলেছেন কিভাবে মান্না রুবেলকে বিভিন্ন সিনেমা থেকে বাদ দিয়ে দিতেন। বিশেষ করে মান্না এবং কাজী হায়াত, পরে যদিও কাজী হায়াতের সাথে মান্নার সম্পর্কের দূরত্ব তৈরি হয়েছে, কিন্তু মান্না এবং কাজী হায়াত অনেক নায়ককে অনেক সিনেমা থেকে সরিয়ে দিয়েছেন। গিরিঙ্গি বলেন আর কৌশল বলেন, এটা কিন্তু সত্য কথা। কাজী হায়াত পরিচালক হিসাবে ভালো, ব্যক্তি হিসাবে মোটেই নয়। আমি তার জীবিত থাকায় অবস্থায় এ কথাটা বলতে চাই।
অসংখ্য সিনেমা থেকে, চুক্তিবদ্ধ সিনেমা থেকে ইলিয়াস কাঞ্চনকে কাজী হায়াত ক্রস করার চেষ্টা করেছেন। মান্না সে তাতে যোগ দিয়েছেন। রাতে গিয়ে গিয়ে মান্না বিভিন্ন বাসায় বাসায় ঘুরতেন এবং কোন সিনেমাতে কাকে নেওয়া হয়েছে, যেমন মালেক আফসারি, ভালো ভালো পরিচালক যারা রেসপেক্টেড, মালেক আফসারি, কাজী হায়াত, কাজী হায়াত তো তার সাথেই ছিল, সোহানুর রহমান সোহান, সোহানুর রহমান সোহান এমন পরিচালক যার স্বপ্ন ছিল প্রথম সিনেমা ইলিয়াস কাঞ্চনকে নিয়ে করবে। বদিউল আলম খোকন স্বপ্ন ছিল প্রথম সিনেমা ইলিয়াস কাঞ্চনকে নিয়ে করবে। ইলিয়াস কাঞ্চন এমন নায়ক ছিলেন। ইলিয়াস কাঞ্চনের আবির্ভাব ঘটেছিল বাংলা চলচ্চিত্রে একক নায়ক হিসাবে। সুভাষ দত্তের 21 নম্বর 23 নম্বর তেল তৈলচিত্র নামের বই থেকে করা হয়েছিল বসুন্ধরা, নায়িকা ছিলেন ববিতা। ইলিয়াস কাঞ্চন এমন এক নায়ক বাংলাদেশে, তিনি সবচেয়ে বেশি এলিট নায়িকার সাথে অভিনয় করেছেন। তিনি শাবানা, ববিতা, রোজিনা, দিতি, মৌসুমী, শাবনূরের সাথে ভাই বোনের অভিনয় করেছেন। নায়িকা হিসাবে হয়ে উঠত, সেটা মান্নার কারণে আর হয়ে ওঠেনি। মান্না আসলেই গিরিঙ্গি বলেন, কৌশল বলতেন, এসব করতেন, করে তিনি কৌশল খাটিয়ে বিভিন্ন জুটি ভেঙে দিতেন। এমনকি Shakib Khan এর জুটি ভেঙে দিয়েছিলেন, যেটা ওই বক্তা শাওন আশরাফ বলেছিলেন। তিনি পরিচালক নাকি প্রযোজক এটা আমার জানা নাই, তবে তার নাম শাওন আশরাফ। তিনি অনেক সত্য কথা বলেন, তবে অনেক ক্ষেত্রে ভয়ে কিছু কিছু কথা এড়িয়ে যান, তবে তার বিবেক আছে, এটা ঠিক। তো সেই হিসাবে বলছি, আমাদের Shakib Khan সাথে মান্নার অনেকে তুলনা করে। মান্না সুপারস্টার, মেগা স্টার, প্রশংসা পাওয়ার যোগ্য, কোনো সন্দেহ নেই। তবে কিছু লোক আছে মান্নাকে অতিরিক্ত প্রশংসা করে Shakib Khan কে ছোট করার জন্য, Shakib Khan কে হেয় করার জন্য মান্নাকে অতিরিক্ত প্রশংসা করে। কিন্তু আসলে কি Shakib Khan এর সাথে মান্না তুলনাযোগ্য? এখন হয়তো গায়ের জোরে, মুখের জোরে তুলনা করতে পারেন, ভবিষ্যতের ইতিহাসে Shakib Khan এর সাথে মান্নার কখনোই তুলনা হবে না। Shakib Khan এর অবস্থান মান্নার চাইতে অনেক অনেক উপরে। যেমন ইয়ারলি হিট সিনেমা, ইয়ার মানে বাৎসরিক হিট সিনেমা, যেমন 2024 সালের সবচাইতে হিট সিনেমা কি? তুফান। এরকম Shakib Khan 15 বছর সেরা হিট সিনেমা উপহার দিয়েছেন, 15 বছর। মান্না কয়টি দিয়েছেন? 6টি। মান্না দিয়েছেন 6 বার। তাহলে বুঝেন এই দিক দিয়ে Shakib Khan এর অবস্থান কোথায়। আরেকটি কথা বলি, সেটি হলো নায়ক মান্না সিনেমাতে এসেছেন 84 সালে।
সেই 84 সাল থেকে 94 সাল পর্যন্ত প্রায় মান্নাকে কেউ চিনত না। তিনি এমন অনেক নায়ক সিনেমাতে অভিনয় করেছেন, পাসিং শট দিয়েছেন। মালেক আফসারি তার প্রথম সিনেমায়, মালেক আফসারির যখন মান্নাকে নিয়ে সিনেমা করেন প্রথমবার, তখন নায়ক মান্নাকে মাত্র 10,000 টাকা দিয়ে কাস্টিং করেছেন। 96 সালে সালমান শাহ এসেছেন, কত বড় তারকা। 96 সালেও মান্নার খুব একটা নাম কাম ছিল না। তিনি চতুর্থ নায়ক হিসাবে, তৃতীয় নায়ক হিসাবে অনেক সিনেমাতে অভিনয় করেছেন। সেকেন্ড হিরো হিসাবে তো অসংখ্য। আর ইলিয়াস কাঞ্চন এমন এক নায়ক যাকে নায়ক রাজ্জাক প্রতিদ্বন্দ্বী ভাবত, আলমগীর প্রতিদ্বন্দ্বী ভাবত, ওয়াসিম প্রতিদ্বন্দ্বী ভাবত, জাফর ইকবাল প্রতিদ্বন্দ্বী ভাবত, হ্যাঁ, মান্না প্রতিদ্বন্দ্বী ভাবত, এমন এক নায়ক তিনি। এবং এমন এক নায়ক ইলিয়াস কাঞ্চন যিনি সবচাইতে বেশি এলিট সিনেমা নায়িকাদের সাথে অভিনয় করেছেন। তবে Shakib Khan অনেক নায়িকার সাথে অভিনয় করেছেন, এত বেশি এলিট নায়িকাদের সাথে অভিনয় করতে পারেননি। কিন্তু মান্না কখনোই কোনো এলিট নায়িকার সাথে অভিনয় করতে পারেননি। শুধুমাত্র শেষকালে এসে তিনি মৌসুমী এবং শাবনূরের সাথে কয়েকটি, বেশ কিছু 25-30টা বা 50টা সিনেমাতে অভিনয় করেছেন। এটা হলো কি, ওই যে গিরিঙ্গি অমর সানিকে বিভিন্নভাবে পরিচালকদের এবং প্রযোজকদের সাথে কৌশল করে গড় বেকার করে দিয়েছেন, আমির খানকে বেকার করে দিয়েছেন মান্না কৌশলে দিয়ে এই মৌসুমী এবং শাবনূরকেও নিরুপায় করে দিয়েছেন। তখন মৌসুমী শাবনূর মান্নার সাথে অভিনয় করতে বাধ্য হয়েছেন। আর ইলিয়াস কাঞ্চন এবং রুবেলকে মান্না অসংখ্য সিনেমা থেকে বাদ দিয়ে দিয়েছেন। আপনার বদিউল আলম খোকনের বক্তব্য শুনলে বুঝতে পারবেন, সোহানুর রহমান সোহানের বক্তব্য শুনলে বুঝতে পারবেন। ফিল্ম পলিটিক্স ছিল অতীতেও। একসময় নায়ক রাজ রাজ্জাক বাংলাদেশের সিনেমাকে ডমিনেট করতেন। তারপরে শাবানার যুগ, টানা শাবানা 30-40 বছর ডমিনেট করেছেন একক। মাঝখানে কিছুদিন ছিল শাবনূর শেষ দিকে এসে, আর শাবনূরের পরে মান্না মৃত্যুর আগে কিছুদিন ডমিনেট করেছিল। ওই ডমিনেন্টের টাইমে মান্না অনেক জুটি ভেঙে দিয়েছেন, এমনকি Shakib Khan Apu বিশ্বাসের জুটিও প্রায় ভেঙে দিয়েছিলেন মান্না। ওই যে মেশিনম্যান সিনেমাতে চুক্তিবদ্ধ করেছিলেন যখন Shakib Khan অসুস্থ, Apu বিশ্বাসকে লোভ দেখিয়ে, বেশি টাকার লোভ দেখিয়ে মেশিন মেনটেন সহ কিছু সিনেমাতে চুক্তিবদ্ধ করেছিল মান্না। Shakib Khan এর জুটিও ভেঙে দিয়েছিলেন। কিন্তু Shakib Khan এর পেছনে আল্লাহর বিশেষ কোনো রহমত থাকতে পারে, অবশ্যই আছে, নাইলে এত বাধা বিপত্তি কাটিয়ে একটা লোক এই পর্যায়ে আসবে, এটা মানে মিরাক্কাল।
The miracle star, শুধু মেগা স্টার বললে হবে না, Shakib Khan কে মিরাকেল স্টারও আপনি বলতে পারেন। সেই দেখেন Apu biswash যে আঘাত করলো Shakib Khan এর পরিবার Shakib Khan কে নিয়ে 2000, আমরা ভেবেছিলাম ক্যারিয়ার শেষ, কিন্তু না, তিনি বুবলিকে নিয়ে দ্বিগুণভাবে সিনেমা শুরু করলেন। সেই রেশ এখন পর্যন্ত চলছে। সেই রেশ বলতে কি, বুবলির মাধ্যমে প্রিয়তমা সিনেমা এসেছিল Shakib Khan এর কাছে। সেই প্রিয়তমা কি ঘটিয়ে দিয়েছে, প্রিয়তমার ধারাবাহিকতা হইল তুফান। মানে বুবলি লাখ হয়ে এসেছিল, বুবলিকে তিনি নিয়ে এসেছিলেন, তার জন্য এটা লাখ হয়েছে আমরা ভেবেছিলাম। কিন্তু আবার দেখেন কতবার তিনি আঘাত খেয়েছেন। এরপরে তিনি যে অসুস্থ হয়েছিলেন একবার, Apu বিশ্বাসকে বিয়ে করার পর পরে সম্ভবত Shakib Khan মারাত্মকভাবে অসুস্থ হয়েছিলেন। সিঙ্গাপুর অনেকে বলছে যে বাঁচবে না। Apu biswash লাক ভালো না সাকিবের জন্য, বিয়ে করেই অসুস্থ হয়েছেন। আবার বিয়ে ভাঙার সময় ক্যারিয়ার শেষ হওয়ার হুমকি এসেছিল 16-17 সালে। এই দেখেন, সেই হিসাবে আমরা যদি করি, আবার দেখেন তিনি ফিনিক্স পাখির মতো ব্যাক করেছেন, আবার তিনি একক নায়ক। সেই বাংলাদেশের চলচ্চিত্রকে ডমিনেট করেছেন রাজ্জাক, লম্বা সময় করেছেন শাবানা, অল্প সময় শাবনূর 1-2 বছর, আর 2-3 বছর 4 বছর মান্না, এখন Shakib Khan. দেখেন সেই কথা বলছে শাওন আশরাফ যে সেই ডমিনেন্টের সময়ে, গিরিঙ্গির সময়ে, মান্নার গিরিঙ্গিবাজির সময়ে Shakib Khan টিকে ছিল এবং নিজেকে প্রতিষ্ঠিত করে ফেলেছে। এখন যারা করে তারা শুধু টাকার জন্য করে। Shakib Khan এর কথা হইল না, সংগ্রামটা টিকে থাকতে হবে, আগে টিকে থাকতে হবে। Shakib Khan টেকনিক জানেন, কখন কি কখন টাকা চাইতে হবে সেটাও তিনি জানেন, কখন বিনা পয়সায় করতে হবে সেটাও তিনি জানেন, কখন গিরিঙ্গিবাজের সাথে ম্যানেজ করে চলতে হবে সেটিও জানেন, আবার কখন ফিনিক্স পাখির মতো উড়াল দিতে হবে সেটিও জানেন, আবার কখন বাঁশ পাখির মতো থাবা দিতে হবে সেটিও তিনি জানেন। আসলেই তিনি অনন্য। এবং ইলিয়াস কাঞ্চন যেমন তার 250 সিনেমাতে বাধ্য হয়ে তাকে কখনো সেকেন্ড হিরো হিসেবে সিনেমা করতে হয়নি। হ্যাঁ, তিনি করেছেন, পরিচালকের অনুরোধে স্যাক্রিফাইস রোলে গিয়েছেন অনেক সময়, দু একটা সিনেমাতে ওমর সানির সাথে, একটা সিনেমাতে সম্ভবত মান্নার সাথে, কাজী হায়াতের চাপাচাপিতে। কাজী হায়াত একটা চলচ্চিত্রের ক্রিমিনাল আসলে, কাজী হায়াত অনেক স্বপ্নকে নষ্ট করে দিয়েছেন। এরপরে দেখেন Shakib Khan ও কিন্তু বাধ্য হয়ে এক দুটাতে করেছেন মান্নার সাথে, কিন্তু শেষ পর্যন্ত দেখেন তিনি এখন উঠে গেছেন। তবে ইলিয়াস কাঞ্চন ক্যারিয়ারটা ছিল একদম ফুরফুরে তুলতুলে, তিনি কারোর সাথে সংঘাতে ছিলেন না, কৌশল ষড়যন্ত্রে গিরিঙ্গিতে ছিলেন না। এখন এটা কি হচ্ছে, Shakib Khan এর সাথে একটু ক্ল্যাশ হচ্ছে, কেন হচ্ছে বুঝতে পারছি না ব্যাপারটা, নাকি কেউ তা কাউকে খোঁচাচ্ছে। তবে ব্যাপার হলো কি, Shakib Khan এর একটা চমৎকার বিষয় হলো, Shakib Khan কে যে যত অপমান করেছে, Shakib Khan কিন্তু সবাইকে তার প্রাপ্য সম্মানটি দেন। এই জন্য আমি Shakib Khan কে স্যালুট করি। ইলিয়াস কাঞ্চনও এমনই ছিলেন। এখন ইলিয়াস কাঞ্চনের কি হলো বুঝতে পারছি না, কারোর কান কথা নাকি খোঁচা নিতে এমন হচ্ছে বোঝা মুশকিল। তবে Shakib Khan, ইলিয়াস কাঞ্চন দুজনকে অভিবাদন। দুজনেই যখন থাকবেন না, দেখবেন তাদের ইতিহাস অনন্য উচ্চতায় থাকবে। Shakib Khan, ইলিয়াস কাঞ্চন দুজনকেই নায়ক রাজ রাজ্জাকের সাথে তুলনা করা হবে এক সময়। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।